Oppo A3s আজকে পাইকারি রেটে দিচ্ছি মাত্র 4500 টাকা। Redmi Note 10 Pro gaming phone আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়। Motorola G7 5G আজকের অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়। আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক এবং কি শেয়ার কমেন্ট যারা করবে তাদের পাঁচজনের জন্য পাঁচটা বাটন ফোন গিফট আছে ভাই। পোকো X3 gaming এর বাপ আজকে বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায়। ভিভো Y17 8 GB 256 জিবির মাল আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকা। পোকো F3 gaming device যারা খুঁজতেছেন 34,000 টাকার ফোন আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 11,000 টাকা, বক্স চার্জার সহ সব সহ ভাই, একবারে মনে করেন পুরো intact.
সবকিছু পাবে। ভিউয়ার্স, এই যে কি
Vivo S1, S1 Pro দুইটাই ইন ডিসপ্লে ফিঙ্গার ফোন আজকে 7500 টাকা পেয়ে। Nokia 6.2 4 GB 64 GB আজকের অফার প্রাইস রাখছি মাত্র 7000 টাকায়।
কত রাখবেন? অনলি 7000 টাকা। মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে, ক্যামেরা একদম পানির মতো clear camera.
Realme C21 আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকায়। সিটির রাজা আইটেল সিটি 100 আজকের অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 6000 টাকায়। ভিভো কিন্তু আজকে ব্যাক সাইড ফিঙ্গার সহ 6 জিবি 128 জিবি মাত্র পেয়ে যাবেন 4500 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি মিরপুর 10 শাহ আলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মায়ের দোয়া টেলিকমে। মায়ের দোয়া টেলিকমে আসলে কিন্তু ভিউয়ার্স আজকে 3000 টাকা 4000 টাকায় ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। যারা রেডমি পোকোর গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন, এখানে দেখতে পারবেন। যারা অপো ভিভোর কম বাজেটের ফোন চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে এই যে। আর যারা ওয়ান প্লাসের ডিভাইস চান ওয়ান প্লাসের ডিভাইসও পেয়ে যাবেন, রিয়েলমি ডিভাইস পাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আজকে তো কালেকশন আছে, অফারটা কেমন দিবেন?
ভাই আজকে অফার দিব সেরা অফার, গেমিং ডিভাইসে একবারে লো মানে আপনার 40,000 টাকার সেট পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা।
আসলে 40,000 টাকার ফোন 10,000 টাকা।
আসলে ভাই 40,000 টাকার ফোন পেয়ে যাবেন 10,000 টাকা। আর আজকের ভিডিওতে সর্বোচ্চ শেয়ারকারী এবং কি লাইককারী কমেন্টকারী তাকে গিফট করা হবে পাঁচটা মোবাইল ফোন, পাঁচটা বাটন ফোন গিফট করা হবে।
ওকে, মানে 5টা বাটন ফোন গিফট করে দিবেন লাইক কমেন্ট শেয়ার করলে।
আর জি, আর
ভিউয়ার্স, এই যে বাটন ফোনের কিন্তু অভাব নাই ভাইদের, কিন্তু বাটন ফোনের হচ্ছে গোডাউন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এরকম 5টা বাটন ফোন একদম ফ্রিতে গিফট করা হবে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে।
ভাই
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় ঢাকার বাহির থেকে কিভাবে নেবে?
আর তারা নিবে হলো ভাইয়া 1020 টাকা অ্যাডভান্স করবে, কুরিয়ার মাধ্যমে ফোন হাতে পেয়ে ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ
মানে ফোনটা আগে হাতে পৌঁছাইলে হাতে পাওয়ার পর চেক করবে, আগে ফার্স্টে চেক করে সম্পূর্ণ টাকা দিয়ে ফোনটা তুলে নেবেন।
চেক করবে, তারপরে বাদ বাকি টাকা দিবে। জি,
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছর ওয়ারেন্টি রয়েছে।
2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে।
জি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 10 Sha-Ali Plaza, মায়ের দোয়া telecom, shop number 3, level 2।
ওকে, এখানে আসলে তো আপনাকে পাবে।
এখানে আসলে আমাকে পাবে।
এই যে ভিউয়ার্স, মায়ের দোয়া টেলিকম, এখানে আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবেন। ওকে, শুরু করে দিই তাহলে।
তবে ভাইয়া শুরু করার আগে বলতে চাচ্ছি, যারা সম্পূর্ণ ভিডিও না দেখে অর্ধেক দেখে ফোন দেন, আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, প্রত্যেকটা ফোনে কিন্তু অফার রয়েছে।
শুরু করে দিই আজকে ভাই, কি দিয়ে শুরু করবেন?
আচ্ছা, তাহলে আজকে শুরু করতে যাচ্ছি লো বাজেটের ফোন দিয়ে, যেমন Oppo A3s 6, হ্যাঁ 6 জিবি 128 জিবি, কালার কিন্তু 6 128।
ওকে, Oppo A3s। এটা র্যাম রোম হচ্ছে 6/128। কত টাকা রাখবেন আজকে?
এটার আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা।
ওয়াও, ক্যামেরা তো ফার্স্ট ক্লাস, মাত্র 4500।
হ্যাঁ, 4500 টাকায় পেয়ে যাবেন Oppo A3s।
ওকে, বক্স চার্জার সহ তো?
জি, বক্স চার্জার সহ পেয়ে যাবেন
ওকে, বক্স চার্জার সহ Oppo A3 4500 টাকা হলে নিতে পারবেন।
4500 টাকা।
পাইকারি দাম তো, তাই না?
জি ভাইয়া, প্রত্যেকটা পাইকারির দাম।
ওকে, A5s, হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
Oppo A5s, A5s, হ্যাঁ, 6 জিবি 128 জিবি, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 5300 টাকা।
ওকে, মাত্র 5300।
5300, একেবারে, হ্যাঁ, এত কমে ভাই,
ভাই এত কমে এত সুন্দর ক্যামেরা। ভিউয়ার্স অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। আপনি তো এ গ্রেডের ফোনগুলো বিক্রি করে থাকেন।
একেবারে এ গ্রেড ভাই।
ওকে, এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ আছে কত?
জি, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ 6 জিবি 128 জিবি, 5300।
কত রাখবেন? 5300 টাকা। ওকে, তারপর
তারপর যাচ্ছিল Oppo F11। হ্যাঁ, F11, হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি, আজকের অফার প্রাইস রাখছি মাত্র 7500 টাকা।
F11, এটাও back side fingerprint. ওকে ওকে, মাত্র 7500, ফ্ল্যাট 7, ফ্ল্যাট 7।
7500 টাকা। আচ্ছা যান 7, জি 7,
ওকে, Oppo F11 আজকের অফার অনলি 7000 টাকা, বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স।
7000 টাকা। জি, তারপর যাচ্ছি Oppo A33, Oppo A33 ভাই, এগুলো Indian device, only device.
তারপর A33 Only device,
হ্যাঁ, A33 332, আজকের অফার প্রাইস রাখছি মাত্র 6500 টাকা।
মাত্র 6500, মাত্র 6500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
6500 টাকায়।
এগুলো ইন্ডিয়ান used phone কিন্তু ভিউয়ার্স, অনলি 6500। তারপর
তারপর যাচ্ছি Oppo Reno Z, Oppo Reno Z, হ্যাঁ, in display finger, 8 GB 256 GB, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 9000 টাকা।
Oppo Reno Z, in display fingerprint. ওকে, কত রাখবেন আজকে? মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা Oppo Reno Z।
মাত্র 9000 টাকা,
ওকে, এটা মার্কেট প্রাইস কিন্তু 35,000 টাকা, কিনলেই জিতবেন ভিউয়ার্স।
35,000 টাকা।
তারপর
তারপর যাচ্ছি Oppo Reno 2Z ভাইয়া, pop up camera phone যারা খুঁজতেছেন, Oppo Reno 2Z, হ্যাঁ, Selfie pop up, 8 GB 256 GB, আজকের অফার প্রাইস দিচ্ছি 10,200 টাকা।
Oppo Reno 2Z, এটা selfie pop up. ওকে, এই যে ক্যামেরার লেন্স কিন্তু উপর দিয়ে বের হয়ে আসে, দেখতে পারছেন।
হ্যাঁ, উপর দিয়ে আসবে এবং কি আপনার লাইটিং করবে।
আবার এটা হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে, যদি আপনি সেলফি তুলতে চান হাত থেকে পড়লেও কোনো সমস্যা হবে না, অটো ভিতরে ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে। কত রাখবেন আজকে?
8000, 10,200 টাকা, 10,200।
10,200? না, ফ্ল্যাট 10 করে দিতে হবে।
আচ্ছা যান, আজকে আপনার জন্য আরো 200 টাকা discount, 10।
Oppo Reno 2Z আজকের অফার অনলি 10, এটা কিন্তু 40,000 টাকা মার্কেট প্রাইস।
হ্যাঁ, 40,000 টাকার ফোন ভাইয়া।
ওকে, তারপর
তারপর যাচ্ছি Vivo Y11, 6 GB 128 GB, 5000 mAh battery, fingerprint সহ আজকের অফার প্রাইস রাখছি মাত্র 5000 টাকা, প্লাস 5।
ওকে, ফ্ল্যাট 5 আসলে দিবেন ভাই, এই দামে দিবেন তো?
আজকে ভাই বললাম তো ভাই, সব আজকে অফার প্রাইজে দিব ভাই, অফার প্রাইজে।
অফার প্রাইসে ভাই কিন্তু দিয়ে দিবে। ওকে, আজকে অনলি 5000 টাকায় Vivo Y11 box থাকবে।
জি জি, বক্স।
ওকে, তারপর
তারপরে যাচ্ছি gaming device
Vivo Y17, এটা ওকে, কত রাখবেন আজকে?
Vivo Y17, 8 GB 256 GB, 8 GB 256 GB, 5000 mAh battery, Snapdragon processor, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকা।
মাত্র 5500, মাত্র 5500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
5500 টাকা, 5500 টাকা
এটা ক্যামেরা দেখতে পারবেন, এরকম এরকম ক্যামেরা দেখে তারপরে নিবেন।
পেয়ে যাচ্ছে।
5500 টাকায় 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি,
তারপর
তারপর যাচ্ছি ভিভো Y19, 8 GB 256 GB.
Vivo Y19, 8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, Y19 8/256 variant phone. একবার ক্যামেরাটা দেখেন ভাইয়া, দেখার মতো ক্যামেরা।
ও এই যে ক্যামেরা ক্লিয়ার আছে। কত রাখবেন আজকে?
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
7000 টাকা, 8 জিবি 256 জিবি।
8/256, 8/256। এটার কালার আছে ভাই?
হ্যাঁ, কালার আছে, কালার চাইলে কালার নিতে পারবে।
ওকে, কালার চাইলে কালার নিতে পারবেন। তারপর
তারপরে যাচ্ছি ইন ডিসপ্লে ফিঙ্গারের Vivo S1।
Vivo S1।
Vivo S1 in display finger, 8 GB 256 GB. আজকের অফার প্রাইস দিয়েছি সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন মাত্র 7500 টাকা।
ভাই এটা ক্যামেরা না আগুন, আসলে এত ক্লিয়ার, মাখন মাখন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
আগুন আগুন ভাই, একেবারে ক্লিয়ার ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, আইপিএস না।
আজকে কত রাখবেন এটা?
মাত্র 7500 টাকা, 7500 টাকায়।
মাত্র 7500 টাকায় ভিভো S1।
জি হ্যাঁ, বক্স।
ওকে, বক্স দিবেন তো? ওকে, বক্স সহ পেয়ে যাবেন।
তারপর যাচ্ছি pop up camera Vivo V15।
Selfie pop up.
হ্যাঁ, selfie pop up Vivo V15 আজকে সেলফি পপ আপের ফোন 8 জিবি 256 জিবি।
Okay, Vivo V15
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকা।
কত দেবেন? এটারও তো লেন্স উপর দিয়ে বাইরে আসছে না?
হ্যাঁ, উপর দিয়ে আসে।
এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন, লেন্স কিন্তু উপর দিয়ে বের হয়ে আসছে। পপ আপ সেলফি ক্যামেরার ফোন, এটা আজকে কত রাখবেন?
7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পাবেন।
হ্যাঁ, তারপর যাচ্ছি ভিভো S1, এটাও কিন্তু in display finger.
তারপর Vivo S1, এটা S1 Pro।
হ্যাঁ, S1 Pro, sorry ভাইয়া, S1 Pro in display finger, super AMOLED display phone, 8 GB 128 GB.
ওকে, কত রাখবেন?
আজকের অফার প্রাইস দিচ্ছি 7500 টাকা, 7500 টাকা।
7500।
আজকে বললাম তো ভাই, একবার ধামাকা অফারে দিব
ওকে, ভিভো S1 7500, Vivo V15 7500, Vivo S1 Pro কিন্তু 7500।
7500।
এগুলো দেখতেই পারছেন, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো পাবেন, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। তারপর
তারপরে যারা লো বাজেটের ভিতরে ফোন খুঁজতেছেন, অ্যাভেলেবেল ফোন আছে, ফিঙ্গারপ্রিন্ট ছাড়া, ফিঙ্গারপ্রিন্ট সহ Vivo Y93, Y85।
এই যে ওকে, fingerprint. ওকে,
আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 4500 টাকা, 4500 টাকায়, 4000।
মাত্র 4500, মাত্র 4500 টাকায় ভিভো Y93।
হ্যাঁ, Y93, Y85 available পেয়ে যাবেন, যার যেটা ভাল লাগে।
ওকে, যার যেটা ভালো লাগে, যেটা একটা আছে ফিঙ্গারপ্রিন্ট সহ আর একটা ফিঙ্গার ছাড়া।
হ্যাঁ, একটা ফিঙ্গার ছাড়া অ্যাভেলেবেল নিতে পারবেন আজকের 4500 টাকায়, একবার রাইখে দিছি ভাইয়া।
ওকে, তারপর ওকে, তারপর
তারপরে যাচ্ছি ভিভো Y15s, মানে Y15s, side Mount finger, 3 GB 32 GB, 3 GB 32 GB.
Y50। ওকে,
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকায় ভাই।
কত কত? ওকে, এইখানে একটু প্রবলেম আছে নাকি ভাই?
হ্যাঁ, 3500 টাকায় দিচ্ছি ভাইয়া।
ও, এটা চেঞ্জ করলে তো হবে।
হ্যাঁ, এটা চেঞ্জ করলে হবে, মাত্র 50 টাকার মামলা।
ওকে, 50 টাকার মামলা কিন্তু ভিউয়ার্স, মাত্র 50 টাকা দিয়ে ক্যামেরার এটা এখানে লাগায় নেবেন, তাহলে সবকিছু অল ওকে।
জি
আপনার মেইন কথা এখনো খোলা ফিটিং হয় নাই তো নাকি?
না ভাইয়া,
ওকে, শুধু ক্যামেরার ওইখানে যে এই জিনিসটা নাই, উপরে গ্লাসটা নাই, যার কারণে আজকে 3500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি।
ওকে, তারপর
তারপর যাচ্ছি ভিভো Y20s। হ্যাঁ, Side Mount finger, Y20s, 8 GB 256 GB.
Y20s।
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 8000 টাকা, 8000 টাকায়।
মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকা। তারপর
তারপর যাচ্ছে আইটেল সিটি 100 ভাই, সিটি 100 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি।
সিটি 100। ওকে,
আজকের অফার প্রাইস রাখছি হলো অনলি মাত্র 6000 টাকায়, 6000 টাকায়, অনলি 6000 টাকায়,
কত কত? 6000 টাকা, অনলি 6000 টাকা। ওকে, আজকে অনলি 6000 টাকা কিন্তু আইটেলের ডিভাইস পেয়ে যাবেন।
হাজার টাকা আইটেল সিটি 100।
ওকে, তারপর দেখতে তো অনেকটা ভালোই, মানে কোয়ালিটি ভালো।
হ্যাঁ, একেবারে হেভি। তারপরে Poco F3, Poco F3 ভাই গেমিং ডিভাইস কিন্তু।
F3 বক্স নাকি ভাই?
হ্যাঁ, বক্স সহ, বক্স এবং কি চার্জার সহ পেয়ে যাবেন, অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
এই যে বক্স চার্জার সহ দেখায় দেন না, দেখায় দেন আজকে।
এই যে ভাইয়া অরিজিনাল চার্জার
এই যে অরিজিনাল বক্স এবং চার্জার সহ পোকো F3, এটা কত রাখবেন আজকে?
F3, এটা স্ন্যাপড্রাগন কিন্তু 870। হ্যাঁ ভাই, 5G প্রসেসরের ফোন, 5G প্রসেসরের ফোন আজকের অফার প্রাইস রাখছি অনলি মাত্র 10,000 টাকা ভাই।
ওয়াও, ক্যামেরা না আগুন ভাই, মাখন। 5G প্রসেসরের ফোন। কত কত ভাই, মাথা ঠিক আছে?
35,000 টাকার ফোন মাত্র 10,000 টাকা, এত কমে দিয়ে দিতেছি, কিনলেই জিতবে।
মাত্র 10, এত কমে দিয়ে দিলেন আজকে, মানে কিনলেই জিতবে ভিউয়ার্স, উড়া ধুরা জিতবেন কিন্তু, কিনবেন আর চালাবেন, গেম খেলবেন ভিউয়ার্স। আজকে অনলি 10,000 টাকা নাকি?
হ্যাঁ, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। ওকে, তারপর
তারপরে যাচ্ছি ভাইয়া Symphony Z47 update মডেলে আপডেট ফোন, একবারে আপনার সাইড মাউন্ট ফিঙ্গার সহ।
Symphony 47। ওকে,
আজকের অফার প্রাইস দিচ্ছি 6,000 টাকায়, 6,000 টাকায়, 4 জিবি 64 জিবি
অনলি 6, অনলি 6,000। ওয়াও, কত রাখবেন তাহলে? 6।
মাত্র 6,000 টাকা।
এইরকম ক্যামেরা দেখে নেবেন কিন্তু ভিউয়ার্স, কম বাজেটের ফোন হইলেও কিন্তু ক্যামেরা ভালো আছে, যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ক্যামেরা। ওকে, তারপর
তারপর যাচ্ছি Redmi Note 7 Pro।
Gaming phone.
যারা গেমিং ডিভাইস নিতে যাচ্ছেন তারা নিতে পারেন Redmi Note 7 Pro, 6 GB 128 GB, আজকের অফার প্রাইস দিচ্ছে মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
মাত্র 7,500, আরো 200 ডিসকাউন্ট,
আচ্ছা, আরো 200 ডিসকাউন্ট, এটা আলিম ভাইয়ের জন্য মাত্র 7,300 টাকা।
300। Redmi Note 7 Pro তো, তাই না?
হ্যাঁ, Note 7 Pro ভাই, নোট 7 না, গেমিং ফোন, 48 মেগাপিক্সেল ক্যামেরা।
গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স, এটা 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, 6/128 ডিভাইস। ওকে,
তারপরে ভাই আরেকটা সেট দেখাতে যাচ্ছি, নোকিয়া লাভার যারা আছে, নোকিয়ার যারা ফোন, যারা নোকিয়া ইউজ করতে চান, হ্যাঁ হ্যাঁ, এটা হলো নোকিয়া, বেগম রোকিয়ার ফোন নোকিয়াতে চলে এসেছে।
বেগম রোকিয়া যারা নিতে চায়, এটা তো রোকিয়া, রোকিয়া। হ্যাঁ তাই, হ্যাঁ।
4 জিবি 64 জিবি নোকিয়া 6.2।
ওকে, কত রাখবেন আজকে?
আজকের অফার ধামাকা অফার দিব ভাই, মাত্র 7,000 টাকায়,
কত দিবেন ভাই? এই যে অরিজিনাল ডিসপ্লে চিনার উপায়, এই যে নোকিয়া লেখা আছে কিন্তু, এই যে আমি দেখায় দেবো, এই যে অরিজিনাল ডিসপ্লে সব ফোন কিন্তু এখনো খোলা বা সার্ভিসিং করানো হয় নাই।
অরিজিনাল ডিসপ্লে। হ্যাঁ, নোকিয়া লেখা আছে, অরিজিনাল ডিসপ্লে সহ। না, কিচ্ছু হয়নি ভাইয়া।
ওকে, আজকে কত রাখবেন?
আজকে মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা। ওকে, 7,000 টাকায় পেয়ে যাবেন। তারপর
তারপর যাচ্ছি Redmi Note 8 Pro, 8 GB 256 gaming device, আজকে 8 জিবি 256 জিবি, আজকের অফার প্রাইস দিচ্ছে মাত্র 9,500 টাকা, 9,500 টাকা, Note 8 Pro।
Redmi Note 8 Pro, 8/256, 9,500, 9,500 টাকা Redmi Note 8 Pro। ওকে, শপে আসলে Alim Vlogs দেখে আসলে ফ্ল্যাট 9 করে দিলেন, এত কমে।
আচ্ছা যান, 9,000 টাকা, 9 করে দিলাম যান, আপনি যেহেতু বলতে চাইছেন আমি সেটা করে দিলাম ভাই।
ওকে, আজকের অফার অনলি 9,000। এটা কিন্তু কালার হয় blue colour, black colour.
হ্যাঁ, blue Colour, black colour, এটা কালার আছে। Redmi Note 8 gaming device কিন্তু ভাই বলছি গেমিং দিয়ে শুরু করব, গেমিং দিয়ে শেষ করব, সব গেমিং ডিভাইস।
Okay, gaming phone.
Redmi Note 8 6 GB 128 GB, আজকের অফার প্রাইস রাখছি মাত্র 8,000 টাকা।
ভাই এটাও কিছু করে দেন না আজকে, 200 টাকা আমার পক্ষ থেকে দেন, 7,800।
না ভাই, 8,000 টাকা করে দিই। আচ্ছা যান, 7,800, 7,800, 7,800 টাকায় গেমিং ডিভাইস পেয়ে যাবেন।
ওকে, 7,800 টাকা Redmi Note 8, Redmi Note 8।
তারপরে যাচ্ছি Redmi Note 10 Pro ভাই, Note 10 Pro AMOLED display phone, 6 GB 128 GB.
Redmi Note 10 Pro,
আজকে কিন্তু ভাই যে অফার দিব, হ্যাঁ, কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না।
এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু হারালে।
ওকে, কাটতে হবে আড়ালে। ওকে, কত রাখবেন আজকে?
নোট 10 Pro 6 GB 128 GB, আজকের অফার প্রাইস অনলি মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10। Redmi Note 10 Pro অনলি 10,000 টাকা।
Note 10 Pro 10,000 টাকায়, 10,000 টাকা, সব দিক দিয়ে 10, 10-এ 10, 10-এ 10।
মডেল 10, দামে 10, মানে আজকে মানে অল 10-এ 10 আজকে কিন্তু। ওকে, তারপর
তারপরে ভাই গেমিং ডিভাইস দেখাচ্ছি পোকো X3 ভাই, X3 পাগল, হ্যাঁ, Poco X3 বক্স সহ পোকো X3, হ্যাঁ, পোকো X3 box সহ আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা, 10,500 টাকায় Poco X3 10,500, গেমিং এর বাপ।
Poco X3। ওকে, বক্স নাকি ভাই? এই যে বক্স সহ মাত্র 10,500। Poco X3 gaming এর বাপ। ওকে, যারা গেম করার জন্য ফোন নিতে চান এটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন। তারপর
তারপরে ভাই এর আগে কিন্তু আমি Oppo F17 একটা দিয়েছিলাম 5,000 টাকায়, সেটা কিন্তু একটু প্রবলেম ছিল, সেল করে ফেলছি, সেটা নেটওয়ার্ক প্রবলেম ছিল, ডিসপ্লে চেঞ্জ ছিল, সবকিছু, ওটার জন্য কিন্তু অনেক পাগল বানায় ফেলছেন। এখন এটা নিয়ে এসেছি ইন্ডিয়ান ডিভাইস, একবারে অল ওকে, সব অরিজিনাল, ডিসপ্লে টিসপ্লে সব অরিজিনাল, সব কাজ করবে।
অল ওকে। ওয়াও, এই যে ভিউয়ার দেখতেই পারছেন সবকিছু অল ওকে।
6 GB 128 GB Oppo F17 আজকের অফার প্রাইস দিচ্ছি 10,500 টাকা, 10,500 টাকা।
হ্যাঁ, কত রাখবেন আজকে? মাত্র 10,500। না, কমায় দিতে হবে একটু।
আচ্ছা যান, একবারে 10,000 টাকা, ফ্ল্যাট 10,
ফ্ল্যাট 10, অনলি 10। এটা কিন্তু Indian phone viewers, pure hand used phone, official device.
একেবারে original official phone.
আজকের অফারে অনলি 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই এখনই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপরে যারা নিতে যাচ্ছেন curve display phone, Vivo V27, 8 GB 128 GB, cinematic video করতে পারবেন এবং কি আপনার ডায়মেনসিটি প্রসেসর।
curve display, হ্যাঁ করা যাবে। ওকে,
এই ফোনটার আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 24,500 টাকা।
ক্যামেরা কি মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে।
হ্যাঁ, 60,000 টাকার ফোন আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 24,500 টাকা, মাত্র 24,500।
মাত্র 24,500। ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে বলছি, দেখেন মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে, ক্যামেরা একদম পানির মতো ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। আজকের অফার অনলি 24,500। তারপর
তারপরে যাচ্ছি আপডেট মডেল, আপডেট ফোন যারা খুঁজতেছেন, অল্প কিছুদিন ইউজ, মাত্র 7 দিন ইউজ, Redmi 14C, 8 GB 256 GB, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
Redmi 14C কত রাখবেন? মাত্র 9,500। মাত্র 9,500 টাকায় Redmi 14C box হতো।
জি ভাইয়া, বক্স।
ওকে, তারপর 13C 3 মাস ইউজড।
তারপর যাচ্ছি Redmi 13C, এটা মাত্র আপনার 3 মাস ইউজ, 3 মাস ইউজ, Redmi 13C, 8 GB 256 GB, side Mount finger, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
ওকে, মাত্র 8,500, মাত্র 8,500। তারপর
তারপরে যাচ্ছে হলো Redmi Note 11, Note 11, হ্যাঁ, 4 4 64 ভাইয়া, 4 জিবি 64 জিবি, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা,
Redmi Note 11। ওকে, এটা হচ্ছে 6/128, ও 464 ডিভাইস, মাত্র 10,000 টাকা। ওকে, মডেল 11, দামে 10।
দামে 10।
তারপর OnePlus
তারপরে যাচ্ছে হলো OnePlus N10 5G, N10 5G, 4 GB 64 GB, আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র
N10 5G কত কত?
৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
৮,৫০০, ফ্ল্যাট 8, আজকের অফার 8, ৮,০০০ টাকা।
আচ্ছা যান, ৮,০০০ টাকা করে দিলাম।
OnePlus 8, 8 128 device, curve display যেটা, ও গ্রিন লাইন পড়ছে তো ভাই,
OnePlus 8, 8 GB 128 curve ডিসপ্লের ফোন ভাই। ভাই গ্রিন লাইন থাকলেও তো আজকে অফার প্রাইস দিব ভাই।
ভাই দুইটা গ্রিন লাইন।
ভাই গ্রিন লাইন হলে কি হয়েছে, ফোনের যে দাম দিব ভাই গ্রিন লাইন, সেটা আপনার কাছে কোনো ইস্যু মনে হবে না।
ওকে, কত দেবেন আজকে?
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০, মাত্র ৮,৫০০ টাকায় OnePlus 8।
হ্যাঁ আজকে 8 ভাই, এই দুইটা গ্রিন লাইনের জন্য মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০, আর কোনো প্রবলেম নাই, অল ওকে।
ভাই মাথা ঠিক আছে? মাত্র ৮,৫০০। কোনো প্রবলেম আছে আর? আর কোনো প্রবলেম নেই, অল ওকে। ওকে, তারপর
তারপরে যাচ্ছিল Realme C61, 6 GB 128 GB, 6 GB 128 GB device.
Realme C61। ওকে,
আজকের অফার প্রাইস দিচ্ছে অনলি মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
৮,৫০০, ৮,৫০০। তারপর
তারপরে যাচ্ছিল Samsung A02s, A02s 3/32, আজকের অফার প্রাইস দিচ্ছে মাত্র ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা।
Samsung A02s, মাত্র ৬,৫০০, মাত্র ৬,৫০০। তারপর
তারপরে যাচ্ছে হলো Samsung A03s, A03s 4/64, আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 4/64, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
A03s কত কত? 4, মাত্র ৭,৫০০। ওকে, তারপর
তারপরে যাচ্ছি Realme C21, 4 GB 64 GB, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র ৬,৫০০ টাকা।
C21 কত কত? 5 6, ফ্ল্যাট 6 যান, ফ্ল্যাট 6, অনলি ৬,০০০ টাকা Realme C21।
আচ্ছা ব্লান যান, ফ্ল্যাট 6, ফ্ল্যাট ৬,০০০ টাকা।
ওকে, এই তো আজকের কালেকশন।
এই তো আজকের কালেকশন ছিল ভাই।
ভাইয়া যে একটা Motorola device, এটা কত রাখবেন?
Motorola এটা G7 5G, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকায়।
কত রাখবেন আজকে? মাত্র ৫,৫০০, মাত্র ৫,৫০০ টাকা Motorola device. ওকে, আজকের মতো এই পর্যন্ত না?
আজকের মতো এই পর্যন্ত ভাইয়া। আজকে শর্টকাট একটা ভিডিও করলাম আর কি, অল্প কিছু ডিভাইস দিয়ে। আসলে আজকে ছিল শুধু গেমিং ডিভাইস দেখানোর জন্য, এই কারণে অল্প কিছু ডিভাইস দিয়ে ভিডিওটা করলাম।
ওকে, আর ভাই আজকে তো যারা ভিডিওটি দেখছে ফোন কিনতে পারবে না, তাদের জন্য কিছু রাখেন।
আজকে যারা ফোন কিনতে পারবে না তাদের জন্য তো বললাম সর্বোচ্চ শেয়ারকারী ও লাইককারী, তাদের জন্য ওই যে চারটা ফোন গিফট হবে, চারটা বাটন ফোন গিফট হবে।
কি করবেন? বাটন ফোন গিফট করে দেবেন। ভিউয়ার্স, ভাইদের কিন্তু বাটন ফোনের কি বলবো গোডাউনে, যে আমি শুধু একটু দেখাই দিই, আপনারা কিন্তু যারা বাটন ফোনের ব্যবসা করতেছেন ভাইদের কাছে নিতে পারবেন।
এই যে ভাইয়া এখানেও দেখেন
আরে যে আমি দেখাই দেবো একটু, এই যে দেখেন কার্টুন কার্টুন ভর্তি বাটন ফোন আছে। তো চারটা ফোন আজকে একদম ফ্রিতে গিফট থাকবে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে। আর ভাই যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা আমাদের বিকাশ নাম্বার আছে, সেখানে হলো ১০২০ টাকা অ্যাডভান্স করবে। অ্যাডভান্স করার পরে ফোনটা যখন কুরিয়ার মাধ্যমে হাতে পাবে, হাতে পাওয়ার পরে চেক করে ফোনটা হাতে নিয়ে তারপরে বাদ বাকি টাকা দিবে, ক্যাশ অন ডেলিভারি আর কি।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস মিরপুর 10 Sha-Ali Plaza, মায়ের দোয়া telecom, shop number 3, level 2।
এই যে মায়ের দোয়া টেলিকম, এই যে এইখানে, ঠিক এইখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন।
এই যে আবারও দেখেন জি। আর যারা বিশ্বাস না করতে যাচ্ছেন তারা আবারও বলি, গুগল ম্যাপে সার্চ দিলে হবে মায়ের দোয়া টেলিকম,
এটা একটা ভিউয়ার্স, এটা কি বলবো, এটা একটা মার্কেট প্রতিষ্ঠান কিন্তু ভিউয়ার্স।
এটা একটা মার্কেট।
এটা ভাইয়ের দোকান, লক্ষ লক্ষ টাকা খরচ করে এই দোকানটা, আর আপনি মাত্র ১০২০ টাকা অ্যাডভান্স করে একটা ফোন নেবেন। যদি আপনার ভয় ভীতি থাকে তাহলে আপনার করার দরকার নেই।
হ্যাঁ এটাই।
আর যদি মানে আপনি নির্দ্বিধায় করতে পারেন, আমি যেটা বলবো, অবশ্যই আমার চ্যানেলে ভাইয়ের কিন্তু অনেক ভিডিও আছে। আর সব থেকে বড় কথা, আমি সব মানে প্রতিটা ট্রাস্টেড শপের ভিডিও আমি করে থাকি। আপনারা নির্দ্বিধায় ফোনগুলো অর্ডার করতে পারেন, ভাইয়ের কাছ থেকে ফোনগুলো নিতে পারেন।
তাহলে ভিডিওটি শেষ করে দিই।
ওকে আসসালাম।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য মায়ের দোয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে ফোনগুলো নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।